এই যেখানে পাঁচশো এমবির যে প্যাকেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু ক্লাইম করা, অর্থাৎ সবগুলো আমি ইউজ করে ফেলছি। আর এই সবগুলো কিন্তু আমার টাকা দিয়ে কেনা নয়, এগুলো হচ্ছে একদম ফ্রিতে মাই বাংলালিংক অ্যাপস থেকে। আপনারা কীভাবে একদম ফ্রিতে মাই বাংলালিংক অ্যাপস থেকে এমবি নেবেন এবং আপনি এখানে জয়েন করলে সঙ্গে সঙ্গে কীভাবে দেড় জিবি ইন্টারনেট পাবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি BD tips pro থেকে আমি স্বপন রায়। আশা করি সকলে ভালো আছেন। সো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এখন পর্যন্ত BD tips pro চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি মোবাইল দিয়ে অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলে আসি মূল টপিকে। তো এইটা হচ্ছে বাংলালিংকের রেফারেল প্রোগ্রামের যে অফারটা সেটা। তো এই রেফারেল প্রোগ্রামটা অনেকদিন থেকে চালু আছে বাংলালিংকের, এর মাঝখানে রেফারেল প্রোগ্রামটা বন্ধ হয়ে গিয়েছিল, তো ইদানিং আবারও চালু করছে। তো এখানে আপনাকে জয়েন করার জন্য যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমত বাংলালিংক অ্যাপসের নতুন ব্যবহারকারী হতে হবে। আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর মাই বাংলালিংক লিখে সার্চ করবেন এবং এই যে মাই বাংলালিংক যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি সাইন আপ এবং লগ ইন অপশন দেখতে পারবেন। সেখান থেকে আপনার যে নাম্বারটি রয়েছে বাংলালিংকের সেই নাম্বারটা দিয়ে সাইন আপ অথবা লগ ইন করে নেবেন। তো এখানে বলে রাখি আপনাদেরকে, আপনি যদি আগে কখনো মাই বাংলালিংক অ্যাপস ব্যবহার না করে থাকেন তাহলে কিন্তু এই এক জিবির জন্য আপনি এলিজেবল হবেন। আর আপনি যদি আগে থেকে মাই বাংলালিংক অ্যাপ ইউজ করে থাকেন তাহলে আপনি প্রত্যেকটা রেফারের জন্য পাঁচশো এমবি করে পাবেন। ধরে নিচ্ছি আপনি মাই বাংলালিংক অ্যাপসের নতুন। তার এরপর যা কাজটা করবেন, অর্থাৎ এখানে লগ ইন করার পর যেটা করতে হবে, উপরে দেখুন যে থ্রি লাইন একটা মেনু রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে দেখবেন যে refer অ্যান্ড আর্ন লেখাটা রয়েছে। refer অ্যান্ড আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এই যে একটু নিচে চলে আসবেন। আসার পর এই যে একটা ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন, এইখানে একটা কোড আপনাকে বসিয়ে দিতে হবে, এই কোডটা। তো এই কোডটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, অথবা আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। এই কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর যে রিডিম বাটনটা রয়েছে এই রিডিমের উপরে ক্লিক করবেন। রিডিমের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে এক জিবি থেকে দেড় জিবি ইন্টারনেট ফ্রিতে যুক্ত হয়ে যাবে। এবার আপনাদের বলি আপনারা কিভাবে রেফারেল করে আনলিমিটেড ইন্টারনেট এখান থেকে আর্ন করতে পারেন। আনলিমিটেড বলতে আগে আনলিমিটেড ছিল, বাট রাইট now আপনি পার মান্থ পঞ্চাশটা পঞ্চাশ জিবি ইন্টারনেট ফ্রি পেতে পারেন এবং সর্বোচ্চ একশো জনকে refer করতে পারেন। refer করার জন্য উপরে আবারও থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আবারও refer অ্যান্ড আর্নে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পারবেন যে এখানে একটা কোড রয়েছে। এইটা হচ্ছে আপনার Referral Code. আপনার কোনো ফ্রেন্ড বা আপনার কোনো ফ্যামিলির অন্য কোনো ফোনে আপনি যদি নিজে নিজেই অ্যাকাউন্ট করেন এবং এই কোডটা বসিয়ে দেন এই ঘরে, তাহলে দেখবেন যে আপনি প্রত্যেকটা রেফারের জন্য পাঁচশো এমবি এখান থেকে পেয়ে যাবেন। তো পার মান্থ একশো জনকে সর্বোচ্চ refer করতে পারবেন এবং এভাবে আপনি আপনার বাংলালিংক সিমে মেগাবাইট আর্ন করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।